আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি একে জানুয়ারি জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি পোস্টার ডিজাইন শেয়ার করব। সেই ডিজাইনটি পেতে হলে আপনাদের বরাবরের মতো চার ডিজিটের একটি পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলি ভিডিওর মাঝখানে মাঝখানে দেখানো হয়েছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করে পাসওয়ার্ডগুলি সংগ্রহ করুন। চলেন পিক্সেল ল্যাব অ্যাপসে যাওয়া যাক। Open Pixel Lab apps. Pixel ল্যাবে আসার পূর্বে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর ওপেন পিএলপি ফাইলে ক্লিক করবেন, তারপর পিএলপিতে ক্লিক করবেন। আপনার কাঙ্ক্ষিত ফাইলটি যেখানে আছে সেখান থেকে খুঁজে নেবেন। আমি যেহেতু পিক্সেল ল্যাব দিয়ে ডিজাইন করছি, পিক্সেল ল্যাব পোর্টাল থেকে আমি ওপেন করে দেব। আপনারা আপনাদের ফাইল ম্যানেজার থেকে ওপেন করে নেবেন। আমি ফাইলের উপর ক্লিক করে দেব, তারপর ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করব। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর ব্যাক অপশনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ডিজাইন হাজির হবে। সেই ডিজাইনটি কাস্টমাইজ করার জন্য লেয়ার এখানে ক্লিক করবেন। আপনি যে যে লেয়ার কাস্টমাইজ করবেন সেই সেই লেয়ার আনলক করে নেবেন। আমি সর্বপ্রথম সৌজন্য ছবিটা শেষ করবো, তাই এটা আনলক করে নেব। ছবিটা আনলক করার পর লেয়ার এখানে ক্লিক করব, তারপর ছবিটি ক্লিক করে মাঝের অপশনে ক্লিক করব, তারপর রিসিলেক্টে ক্লিক করে দেবো। তারপর গ্যালারি ওপেন হলে গ্যালারি থেকে অন্য একটি ছবি নিয়ে আসবো। আপনারা ঠিক সেমভাবে অন্য একটি ছবি নিয়ে আসবেন। আমি এখানে নিশু ভাইয়ের ছবিটা ব্যবহার করতেছি। তারপর টিক চিহ্নতে ক্লিক করব, তারপর জায়গা মতো বসিয়ে দেব। তারপর লেয়ার এখানে ক্লিক করে লক করে নেব, তারপর নামটা আনলক করে নেব। তারপর লেয়ার এখানে ক্লিক করে নামের উপর ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পর নামটা কেটে দিয়ে অন্য একটি নাম লিখব। আপনারা আপনাদের নাম দিয়ে দেবেন। আমি এখানে নিশান পারভেজ লিখে দিলাম। তারপর লেয়ার এখানে ক্লিক করে লক করে সৌজন্য পদবিটা আনলক করে নেব। তারপর লেয়ার এখানে ক্লিক করব, তারপর সৌজন্য পদবিতে ডবল ক্লিক করলে ওপেন হয়ে যাবে। তারপর আমি এখানে যে কোনো একটি পদবি লিখে দেব। আমি এখানে সভাপতি বাংলাদেশ ছাত্রদল লিখে দিলাম। তারপর লেয়ার এখানে ক্লিক করে লক করে নেব। তারপর উপরে তিনজন নেতার ছবি শেষ করব। সর্বপ্রথম উপরে ছবিটা শেষ করব। সেটা আনলক করার পর লেয়ার এখানে ক্লিক করব। তারপর ছবিতে ক্লিক করে এই সিলেক্টে ক্লিক করে দেবো। এই সিলেক্টে ক্লিক করলে গ্যালারি ওপেন হবে। গ্যালারি থেকে অন্য একটি ছবি নিয়ে আসবো। আপনারা ঠিক সেমভাবে আপনাদের নেতাকর্মীর ছবি ব্যবহার করবেন। এখানে আমি এই ছবিটা ব্যবহার করতেছি। এখানে এটা এখন একটু ছোটো করে বসিয়ে দেব।
তারপর লেয়ার এখানে ক্লিক করে লক করে নেব। তারপর ওনার একটি ছবি আনলক করে নেব। ছবিতে ক্লিক করে লেয়ার এখানে ক্লিক করব।
গ্যালারি থেকে সেই ছবিটা সেভ করে নেব। আপনারা ঠিক সেমভাবে ছবিগুলো সেভ করে নেবেন। আমি এখানে তারেক রহমান ছবিটা ব্যবহার করি। তারপর এদিকে ঘুরিয়ে নেব, তারপর ছোটো করে বসিয়ে দেব। তারপর ঠিক চিহ্নতে ক্লিক করার পর লেয়ার এখানে ক্লিক করে লক করে নেব। আপনারা ঠিক সেমভাবে ছবিগুলো সেভ করে নেবেন। আমি লেয়ার এখানে ক্লিক করে তারপর সেভ সেভে ক্লিক করবো। সেভে ক্লিক করার পর সেভ ইমেজে ক্লিক করবো। তারপর কাস্টমে ক্লিক করে আলট্রাতে ক্লিক করে সেভ করে নেব। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।